পাকিস্তান ছিল তখনকার সময়ের একটা নোট। আগের নোটগুলো অনেক বড় ছিল, যখন পাকিস্তানের ছিল তখন নোটগুলো অনেক বড় ছিল, সব জায়গায় উর্দুতে লেখা। এই যে ছোট্ট করে এক জায়গায় শুধু একশত টাকা লেখা, এটা দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আমাদের এই পূর্ব পাকিস্তানেও এই টাকাটা চলতো। এর ব্যাক সাইডটা যদি দেখি, এই যেরকম ছিল মসজিদের ছবি, একশত টাকা, বেশ বড়। আমি মাঝে মাঝে ভাবি যে এত বড় টাকা মানিব্যাগে মানুষ কীভাবে রাখতো। তারপরে দেশ স্বাধীনের পর আজকে আমার সংগ্রহে থাকা বিভিন্ন সময়ের টাকাগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আমার প্রথম যে নোটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশে প্রিন্ট হওয়া প্রথম এক হাজার টাকার নোট। বাংলাদেশে এক হাজার টাকার নোট আসে দুই হাজার আট সালে। তো গভর্নর সালেহউদ্দিন আহমেদের সময়ের এটা একটা টাকা। এই ডিজাইনের টাকা পরবর্তীতে গভর্নর আতিউর রহমানের সময়ও ছিল। এটা একটু হালকা ডিপ কালারের হয়, এই পাশ থেকে আপনারা বুঝতে পারবেন যে কালার একটু হালকা রঙের পরিবর্তন করে মানে দুই হাজার দশ সালে নয় সালে আতিউর রহমানের সময় এই একই ডিজাইনের টাকা ছিল। তারপরে বর্তমান আমরা যে টাকাটা ব্যবহার করি, বর্তমানে এই টাকাটা এখন আসছে বাজারে। তো এইটা প্রথম ডিজাইনটা আছে আতিউর রহমানের সময় আসে, ওই এইটা হচ্ছে দুই হাজার এগারো সালে প্রথম আসে। এই টাকাগুলো প্রথম দিকে টাকাগুলো একটু মানে কালারটা অতটা ডিপ ছিল না, পরবর্তীতে এই যে একটু ডিপ কালারের চলে আসে। পরবর্তী গভর্নর ফজলে কবির এবং গভর্নর আব্দুর রউফ তালুকদার। এইটা হচ্ছে আব্দুর রউফ তালুকদারের পরে আর নতুন কোনো এক হাজার টাকা বাংলাদেশে প্রিন্ট হয়নি, এটা দুই হাজার চব্বিশ সালের নোট। তো তারপরে আমরা যদি পাঁচশো টাকার কথা চিন্তা করি, প্রথমে আমরা আমাদের যদি আমি যদি বলি যে বাংলাদেশের সবথেকে পাওয়ারফুল নোট কোনটা, তা সেটা অবশ্যই নিঃসন্দেহে এক হাজার নয়, সেটা আসবে এই পাঁচশো টাকার নোট। কারণ এই পাঁচশো টাকা যদি টাইম ভ্যালু অফ মানি হিসাব করি, তাহলে এই এক হাজার টাকা এখন যে পরিমাণ জিনিস পাবেন তার দশ গুণ জিনিস আপনি এই পাঁচশো টাকায় আপনি ওই সময় পাইতেন। কারণ এই টাকাটা বাংলাদেশে প্রথম পাঁচশো টাকার নোট আসে উনিশশো সাতাত্তর সালে। তো সাতাত্তর সালে একটা পাঁচশো টাকা দিয়ে আপনি যা যা কিনতে পারতেন তা আপনি বর্তমান সময়ে দশ হাজার টাকা দিয়েও সেই জিনিস কিনতে পারবেন না। কারণ বাংলাদেশে প্রচুর ইনফ্লেশন বাড়তেছে। তো এই কারণে বলবো যে পাওয়ারফুল নোট হচ্ছে এই পাঁচশো টাকাগুলা। এই ডিজাইনের পাঁচশো টাকা আমরা যারা নব্বই দশকে যাদের জন্ম তারা আমরা ছোটোবেলায় দেখছি, এইগুলোর সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এরপরে যে পাঁচশো টাকাটা আছে সেটা হচ্ছে গভর্নর সেগুপ্তা, ওনার সময় এরকম এই এই ডিজাইনগুলো আসলে দীর্ঘ সময় ধরে বাজারে চলছে। এটা দেখেন প্রথম শুরু হয়েছে এই ডিজাইনটা প্রথম আসে হচ্ছিল দ্বিতীয় গভর্নর নাজির উদ্দিনের সময়, তারপর থেকে একেবারে খোরশেদ পর্যন্ত, ওনার সময় পর্যন্ত এই টাকাগুলো বাজারে ছিল। ইনি একসময় অর্থ সচিব ছিল, পরবর্তীতে এই যে খোরশেদ, গভর্নর খোরশেদ আহমেদ, ইনি পরবর্তীতে গভর্নর হয়।
তো বাংলাদেশের সুন্দর পাঁচশো টাকার নোটের কথা যদি আসে তাহলে আমি বলবো যে এই লুৎফর রহমানের সময় এনার টাকাটাই সবচেয়ে সুন্দর, খুবই কালারফুল ছিল, বেশ দেখতে খুব সুন্দর ছিল। আমার খুব পার্সোনালি এই টাকাটা আমার খুব পছন্দ হয়, এই ডিজাইনটা। এর ব্যাক সাইডগুলো কেমন ছিল দেখেন, এরকম ছিল। যারা নব্বই দশকের ছেলে মেয়ে তারা কিন্তু এই টাকাগুলো চিনবে, কারণ আমাদের খুব ছোটোবেলায় এই টাকাগুলো ছিল। তারপরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন এই টাকাগুলো চলে আসে ফরাসউদ্দিনের সময়, যে বঙ্গবন্ধুর ছবি সহ যে টাকা আসে এটা। তারপর ফখরুদ্দিনের সময় এই টাকা থাকে, এই শুধু বঙ্গবন্ধুর ছবিটা চলে যায়, স্মৃতিসৌধের ছবি চলে আসে। ফখরুদ্দিনের মানে প্রথম দিকে এই টাকাটা ছিল, পরবর্তীতে এই টাকাটা আসে। এই টাকা হালকা কিছু পার্থক্য করে নতুন ডিজাইন করা হয়। যেমন এখানে এই যে পাঁচশো টাকাটা লেখাটা কালো টাইপের ছিল, পরবর্তীতে একটু এরকম ডিজাইন চেঞ্জ করে এরকম আসে। আর এই পাঁচশো লেখাটা একটু ডিজাইন চেঞ্জ আসে। এখানটা এইখানটা দেখলে খুব কাছ থেকে দেখলে এগুলো বোঝা যায়। তারপর যে পরিবর্তনটা আসে এই যে, তারপরে আসলে এই যে সালেহউদ্দিন আহমেদের তেমন সময় তেমন একটা পরিবর্তন আসে না, এই যে একই ডিজাইন। হ্যাঁ, তারপরে আবার আতিউর রহমানের সময়, অর্থাৎ আওয়ামী লীগ যখন দ্বিতীয়বার যখন ক্ষমতায় আসে তখনকার সময় এরকম টাকা ছিল। তারপর একটা বড় পরিবর্তন আনে, যে আগে বাম ডান পাশে বঙ্গবন্ধুর ছবি ছিল, পরবর্তীতে ডান পাশে নিয়ে আসে, বাম পাশে নিয়ে আসে। আর এরকম ডিজাইনের টাকাটা মূলত বাহাত্তর সালে যখন বঙ্গবন্ধু উনি যখন ছিল বাহাত্তর তিয়াত্তর সালে, তখনকার সময় কিন্তু এরকম ডিজাইনের টাকা ওনার সময় প্রিন্ট হয়েছিল। এই যে নাম্বারটা এই নিচে থাকতো আর উপরে থাকতো। আগের টাকাগুলো দেখেন এই পাশে বাম পাশের উপরে থাকুন থাকতো আপনার নাম্বারটা, পরবর্তীতে নাম্বারটা নিচে চলে আসে। অর্থাৎ এরকম ডিজাইনের টাকা বাহাত্তর সালের দিকে ছিল, আবার সেই পুনরায় সেই ডিজাইনে ফেরত নিয়ে আসে। তারপর এই যে ফজলে কবির, আব্দুর রউফ তালুকদার, এরপরে আর নতুন কোনো টাকা আসেনি, সামনে হয়তো বা নতুন ডিজাইনের টাকা আসবে। বাংলাদেশে প্রথম দুইশো টাকার নোটটা আসে হচ্ছে দুই হাজার বিশ সালে সতেরোই মার্চ, বঙ্গবন্ধুর শতবার্ষিক জন্ম শতবার্ষিকী উপলক্ষে। এটা অ্যাকচুয়ালি একটা স্মারক নোট, প্রচলিত স্মারক নোট। এই নোটটা আমি, আমার মনে আছে একটা ঈদের আগে প্রথমে এই নোটটা যখন বাজারে আসে সবার খুব আগ্রহ ছিল এই নোটটা নিয়ে। আমার, আমারও খুব আগ্রহ ছিল। আমি অনেকগুলো, আমি তখন নতুন চাকরিতে জয়েন করছি, আমি অনেকগুলো নোট নিয়ে আসছিলাম, কয়েকটা বান্ডেল আমি নিয়ে আসছিলাম। তো এটা এরপরে সর্বশেষ এটা আব্দুর রউফ তালুকদারের সময় সর্বশেষ এই টাকাটা প্রিন্ট হয়েছে। এরপরে আর নতুন কোনো গভর্নরের সময় টাকা আসে নাই, আসবেও না হয়তোবা, যেহেতু আওয়ামী লীগ এখন আর নাই। তো এই, এই ডিজাইনের দুশো টাকার নোট থাকবে, কিন্তু এই ডিজাইন হয়তো বা থাকবে না।
তো তারপর যে এক একশো টাকার নোটের যদি আসি, একশো টাকার এটা হচ্ছে পাকিস্তান, যখন আমাদের এই পূর্ব পাকিস্তান ছিল তখনকার সময়ের একটা নোট। আগের নোটগুলো অনেক বড় ছিল, যখন পাকিস্তানের ছিল তখন নোটগুলো অনেক বড় ছিল, সব জায়গায় উর্দুতে লেখা। এই যে ছোট্ট করে এক জায়গায় শুধু একশত টাকা লেখা, এটা দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আমাদের এই পূর্ব পাকিস্তানেও এই টাকাটা চলতো। এর ব্যাক সাইডটা যদি দেখি, এই যে এরকম ছিল মসজিদের ছবি, একশত টাকা, বেশ বড়। আমি মাঝে মাঝে ভাবি যে এত বড় টাকা মানিব্যাগে মানুষ কীভাবে রাখতো। তারপরে দেশ স্বাধীনের পর বাংলাদেশের প্রথম যে টাকার ডিজাইন করা হয়, প্রথম আসলে কি, প্রথম ইন্ডিয়া থেকে টাকা প্রিন্ট করে আনা হয় একেবারেই চারই মার্চ উনিশশো বাহাত্তর সালে। ইন্ডিয়া থেকে টাকাগুলো, যে টাকাগুলো আনা হয়েছিল সেই টাকাগুলোতে নানা সমস্যা ছিল, যেমন হচ্ছে তাদের এই টাকাগুলোতে আসলে সিকিউরিটির কোনো বিষয় ছিল না, এই কারণে প্রচুর জাল টাকা বের হচ্ছিল। ওই টাকা বাতিল করে পরবর্তীতে বাংলাদেশের প্রথম ডিজাইন করা টাকা হচ্ছে এইটা, এটা ইংল্যান্ড থেকে প্রিন্ট করে আনা হয়। আর এটা বাংলাদেশের যে টাকার প্রথম ডিজাইনার কাজী গোলাম মোস্তফা, ওনার ডিজাইন করা একটা টাকা এটা, ওনার সব বঙ্গবন্ধুর সময়ের টাকা, যেটা বলছিলাম একটু আগে যে নাম্বারটা, এই দেখেন বঙ্গবন্ধুর সময়ের নাম্বারটা ছিল নিচে, বাম পাশে বঙ্গবন্ধুর ছবি ছিল এবং নাম্বারটা ছিল নিচে। এই ডিজাইনের আবার টাকা বর্তমানে এখনই এখনও আছে মার্কেটে। কিন্তু এই এই টাকাটা দেখেন ইংল্যান্ড থেকে প্রিন্ট করার ফলে কত সুন্দর, এটা সেই বাহাত্তর সালের টাকা, কিন্তু কত সুন্দর। এটার ব্যাক সাইড ছিল এরকম নৌকা, কিছু ছবি, বেশ সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয় এই টাকাটা। এটার আবার একটা ইতিহাস আছে। এই টাকাটা একসময় বাতিল করা হয়, যেমন ষোলো সালে ইন্ডিয়াতে বড় যে নোটগুলো বাতিল করে, আমাদের বাংলাদেশেও কিন্তু একসময় এই একশো টাকার নোটটা বাতিল করা হয়। অন্য কোনো ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা উনিশশো পঁচাত্তর সালে বাতিল করে দেওয়া হয় এই টাকাটা, কারণ ওই সময় প্রচুর দুর্নীতি বেড়ে গেছিলো, এই কারণে বাতিল করা হয়। প্রথম দিকে তিনশো টাকা, মানে যত টাকা থাকুক না কেন আপনি ব্যাংকে ফেরত দিলে মাত্র তিনশো টাকা ফেরত পাবেন। পরবর্তীতে এটা বৃদ্ধি করে তিন দিন সময় বৃদ্ধি করা হয় এবং টাইম মানে টাকার পরিমাণ আটশো টাকা করে দেওয়া হয়। এটা নিয়ে হয়তো বা বিস্তারিত কোনো একটা ভিডিওতে বলবো। এই টাকার একটা যেহেতু একটা লম্বা ইতিহাস আছে। এই টাকাটা, এই একশো টাকাটা আপনারা অনেকেই চিনেন, কারণ এই টাকাটা নব্বই দশকে আমরা অনেকেই ব্যবহার করছি। এই প্রথম ডিজাইনের এই টাকাটা আসে নুরুল ইসলামের সময়। এই এই যে যে ডিজাইনটা, এই ডিজাইনটা গভর্নর নুরুল ইসলাম ছিল তৃতীয় গভর্নর বাংলাদেশের, তো ওনার সময় এই ডিজাইনটা আসে। আর প্রথম যে ডিজাইনটা ছিল, আর প্রথম ইস্যু যে টাকাটা ছিল, সেখানে এই যে দেখেন কোনো সার্কেল নাই, পরবর্তীতে যে একটা সাদা সার্কেল আসে। প্রথম ডিজাইনটা এরকম ছিল।
পরবর্তীতে নুরুল ইসলাম একই গভর্নরের সময় এই টাকাটা আসে এবং এটা লম্বা সময় ধরে এই টাকাটা বাজারে চলছে। এই যে দেখেন নুরুল ইসলাম গভর্নর, তারপরে আছে গভর্নর শেগুফতা, এভাবে একটা লম্বা সময় দেয়। আরও যতগুলো গভর্নর ছিল, এই যে গভর্নর খোরশেদ আলম, তারপরে গভর্নর লুৎফর রহমান, হ্যাঁ গভর্নর ফরাসউদ্দিন, ফরাসউদ্দিন পর্যন্ত, অর্থাৎ একেবারে টানা অনেকগুলো গভর্নরের সময় এই টাকাটা ছিল। আর এই টাকাটা দেখতে অনেক সুন্দর, আমার খুব পছন্দ এই টাকাটা। এই তারপরে এই যে এই যে দেখেন ফরাসউদ্দিনের সময় এই প্রথম দিকে এই টাকাটা ছিল, পরবর্তীতে আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসে তখন এই এই ফরাসউদ্দিনের সময় এই এইরকম ডিজাইনের টাকা আসে। তারপর ফখরুদ্দিনের সময় এই একই ডিজাইন, শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবি চলে যায়, তারপর স্মৃতিসৌধ ছবি ছবি দিয়ে এইভাবে নতুন টাকা আবার বাজারে আসে। তারপর সালেহউদ্দিনের সময় একই ডিজাইন, শুধুমাত্র এই যে কালারটা চেঞ্জ হয়, জাস্ট কালার হালকা কিছু পরিবর্তন করে আবার মার্কেটে নতুন টাকা আসে। তারপর সালেহউদ্দিনের সময় আসলে কি টাকাটা ছোট হয়ে যায়, এই এই টাকাগুলো কিন্তু একটু বেশ বড় সাইজ, হ্যাঁ এর পরবর্তীতে কিন্তু টাকার সাইজ ছোট হয়ে যায়, অর্থাৎ টাকার উপর টাকা বাঁচানো শুরু হয়, অর্থাৎ টাকার সাইজটা ছোট হয়ে যায়। তারপর আতিউর রহমানের সময় এরকম প্রথম দিকে আতিউর রহমানের সময় এরকম টাকা থাকে। আর এই টাকাটা আসলে কি, এই টাকাটার উপর আসলে বেশ ব্যাপক পরিবর্তন করা না হলেও সামান্য সামান্য পরিবর্তন হয়েছে। যেমন দেখেন, এই দেখেন এইখানে লেখা আছে বঙ্গবন্ধু সেতু, ঠিক পরবর্তীতে আবার যমুনা সেতু, এইভাবে অর্থাৎ এই গভর্নর চেঞ্জ হয়েছে, এই সেতু পরিবর্তন হয়েছে, বঙ্গবন্ধু সেতু থেকে যমুনা সেতু হয়েছে, আবার কোনো সময় বঙ্গবন্ধু সেতু হয়েছে, এভাবে জাস্ট পরিবর্তনই হয়েছে। এই যে দেখেন এখানে বঙ্গবন্ধু সেতু, আবার এখানে যমুনা সেতু, শুধু টাকায় এই সেতুর নাম পরিবর্তন হয়েছে। তারপর এই যে যে টাকাগুলা, এই ডিজাইন বর্তমানে আমরা যে টাকাগুলো বর্তমানে ব্যবহার করছি, এই ডিজাইনের প্রথম টাকাগুলো, এই ডিজাইনটা মূলত গভর্নর আতিউর রহমানের সময় এই ডিজাইনের টাকাগুলো বাজারে আসে, সে টাকাগুলো এখনও মার্কেটে আছে। এই যে সর্বশেষ আব্দুর রউফ তালুকদার। এরপরে কিছু স্মারক নোট, এগুলো হচ্ছে মানে বিভিন্ন সময় এইগুলো প্রচলিত কোনো নোট না, এগুলো বিভিন্ন মানে স্মৃতি রক্ষার্থে অথবা বিভিন্ন দিবসের জন্য বিভিন্ন স্মারক নোট বের করে। যেমন এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘরের শতবর্ষ উপলক্ষে এই এই স্মারক নোটটা বের করে। এটা উনিশশো তেরো সালে হচ্ছে বাংলাদেশের জাদুঘর প্রথম প্রতিষ্ঠিত হয়, আর এটা দুই হাজার তেরো সালে এই নোটটা একশো বছর পূর্তি উপলক্ষে এই বাজারে এই নোটটা আনে। ব্যাক সাইডটা ছিল এরকম, এই যে জাদুঘরের ছবি, বাংলাদেশ জাদুঘরের একটা ছবি। তারপরে এই যে এগুলো স্মারক নোট, এগুলো বিভিন্ন দিবসে আসছে। এই যে এটা একটা সত্তর মানে সত্তর টাকা স্মারক নোট, এটা প্রচলিত আসলে সত্তর টাকার কোনো নোট বাজারে নাই। হ্যাঁ, এইটা দুই হাজার আঠারো সালে ফজলে কবির, গভর্নর ফজলে কবিরের সময় এই নোটটা আসে। এরপর ষাট বছর পূর্তি উপলক্ষে আর একটা নোট, এই যে এটা, এটা ভাষা আন্দোলনের ষাট বছর উপলক্ষে এই নোটটা আসে। এই নোটটার ব্যাক সাইডটা আমার খুব পছন্দ। এই যে এখানের ভাষা আন্দোলনের শহীদদের যে তালিকা এখানে দেওয়া আছে, মানে তাদের ছবি সহ সব কিছু দেওয়া আছে।
আর সত্তর টাকার নোটের পিছনের অংশ এরকম। আর এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পঞ্চাশ টাকার নোট। বাংলাদেশে যখন প্রথম পঞ্চাশ টাকার নোট আসে, তো তখনকার নোট নাজিরুদ্দিন, গভর্নর নাজিরুদ্দিনের সময় বাজারে এই পঞ্চাশ টাকার নোট আসে। প্রথম দিকের পঞ্চাশ টাকার নোটটা এরকম ছিল, বেশ সুন্দর, আমার পার্সোনালি খুব পছন্দের একটা নোট। এরপরে হালকা একটু পরিবর্তন করে, খুব বেশি পরিবর্তন না, অল্প কিছু পরিবর্তন করে, বিশেষ করে মসজিদটার পরিবর্তন আসে। এটা তারা মসজিদ ছিল, পরবর্তীতে এই মসজিদ, এটা আমি ঠিক ভুলে গেছি এটা কোন মসজিদ, এটা মসজিদটা কোথায়। তো এই এরপরে হালকা একটু পরিবর্তন করে এই নোটটা বাজারে আসে। প্রথম পঞ্চাশ টাকার নোট বাজারে আসে উনিশশো পঁচাত্তর সালে নাজিরুদ্দিনের সময়, অর্থাৎ বঙ্গবন্ধুর, বঙ্গবন্ধু যখন বেঁচে ছিল তখন কিন্তু নাজিরুদ্দিন ছিল, প্রথম গভর্নর ছিল হামিদুল্লাহ, ওনার পরে নাজিরুদ্দিন। কিন্তু না, এটা সম্ভবত বঙ্গবন্ধু যেহেতু ছবি নাই, তার মানে বঙ্গবন্ধু মরে যাওয়ার পরে এই টাকাটা প্রিন্ট হয়েছে উনিশশো পঁচাত্তরে, মানে বঙ্গবন্ধু মরে যাওয়ার পরে সম্ভবত এই টাকাটা প্রিন্ট হয়েছে। আমি এই মানে এক্স্যাক্টলি আসলে বাংলাদেশের টাকার টাকার উপর সাল লেখা শুরু হয় দুই হাজার বিশ সাল থেকে, এর আগে কিন্তু কোনো টাকায় সাল লেখা ছিল না। এটা জাস্ট আমি কখন আসে সেই সালটা বলতে পারতেছি। এরপরে নুরুল ইসলামের সময় প্রথম দিকে এরকম টাকা ছিল, এই যে এই নোটটা। পরবর্তীতে নুরুল ইসলামের মানে শেষের দিকে আসে এরকম নোট আসে। এই এই নোটটা এই নোটটা আমরা ছোটোবেলায় ব্যবহার করছি, নব্বই দশকে আমরা এই নোটটা ব্যবহার করছি, এরকম ছিল। এই নোটটা বেশ সুন্দর, আমার পার্সোনালি এটাও খুব পছন্দের একটা নোট। সব নোটই পছন্দ, পছন্দ বলেই সংগ্রহ করছি। এরপরে এই একই নোট, একই ডিজাইনের নোট একটা লম্বা সময় ধরে চলছে। এই যে সেগুপ্তা, গভর্নর সেগুপ্তার সময় এরকম নোট ছিল, আর গভর্নর খোরশেদ আলমের সময় এরকম নোট ছিল। একই নোট, একই ডিজ, মানে শুধু গভর্নর চেঞ্জ হয়েছে, তাছাড়া আর কোনো পরিবর্তন হয়নি। এই একই গভর্নরের সময় একটু হালকা পরিবর্তন হয়েছে। যারা খুব যারা নোট সংগ্রহ করে তারা মানে অল্প কিছু পরিবর্তন হলেও সেই নোটটা সংগ্রহ করে। যেমন দেখেন এই নাম্বারটা একটু বড় ছিল, পরবর্তীতে নাম্বারটা একটু ছোট হয়, হ্যাঁ, এই কারণে আমি আর সিগনেচারটা একটু ছোটো চিকুন, আর এখানে একটু মোটা ছিল, ও এই কারণে দুটো নোটই সংগ্রহ করে রাখছি। একটা হালকা পরিবর্তন হলেও আমি আমার সংগ্রহে রেখে দিছি। এরপরে ফরাসউদ্দিনের সময় বড় এই নোটটা আসে। এই আগের যে নোটগুলো ছিল এর ব্যাক সাইডটাও বেশ সুন্দর। খুব কাছ থেকে দেখলে এটা তো মানে একটা অ্যালবামের ভিতর রাখা, যারা।